নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কুদরির একটা রেসিপি। যারা কুদরি খেতে পছন্দ করেন না, একবার আমি আজকে যেভাবে রান্নাটা করেছি এইভাবে করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রুটি পরোটা দিয়ে খেতে যেমন ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম কুদরি নিয়েছি। কুদরিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা টমেটো নিয়েছি, একটা আলু, একটা পেঁয়াজ আর চার কোয়া রসুন নিয়েছি। সব কিছু ভালো করে ধুয়ে এখন আমি কেটে নিচ্ছি। টমেটোটাকে সরু সরু করে কেটে নিলাম। এবার আলুটাকেও খোসা ছাড়িয়ে আলুটাকেও আমি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। সবজিগুলো একই রকমভাবে কাটলে সবগুলো ভালোভাবে সমানভাবে আর কি সেদ্ধ হয়ে যায়। তা আলুটা কেটে নেওয়ার পরে আমি পেঁয়াজটাকেও কেটে নিলাম। এবার রসুনটাকেও আমি কুচি করে কেটে নেব। রসুনগুলোকে খুব মিহি করে কুচি করব না, একটু বড় বড় করে কুচি করে কেটে নিলাম। এবার কুদরিগুলোকে কেটে নেব। কুদরির দুপাশটা একটু কেটে ফেলে দিলাম। তারপর মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়ে মানে একটা কুদরিকে আমি চার টুকরো করে নেব। এরকম লম্বা লম্বা করে টুকরো করে নেব। সমস্ত কুদরিগুলোই আমি কেটে নিয়েছি এইভাবে। আলু, টমেটো, পেঁয়াজ, রসুন সবই আমার কাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই গরম করে নিয়েছি আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দু টেবিল চামচ মতন তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ওয়ান ফোর চা চামচ জিরে আর ওয়ান ফোর চা চামচ সর্ষে ফোড়ন দিলাম। ফোড়নটাকে সামান্য সময় একটু ভেজে নিয়েছি। খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। তারপর দিয়ে দিলাম রসুন কুচিগুলো। তারপরে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটাকে আগে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্ত আলুর সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা কুদরির টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
সমস্ত কুদরিগুলো দিয়ে আলুর সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সবজিটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে নরম হয়ে যায়, সেই জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম দু মিনিট। মিনিট দুই পর ঢাকাটা খুলে নিয়েছি আর এখন ভালো করে তলার থেকে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরোটা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে সবজির সাথে কষাতে থাকবো। আর এর মধ্যে একটুও জল দেব না আমি, জল ছাড়াই আমি রান্নাটা করব। ভালোভাবে নেড়ে বারে বারে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। তা ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম মিনিট খানেক সময়ের জন্য। তারপর এই যে আমি ঢাকাটা খুলেছি, এখন আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটো আর এই কুদরির থেকে যেটুকু জল বেরোবে তাতেই ভালো মতন নরম হয়ে যাবে। আলু ভালো মতন নরম হয়ে গেছে। কুদরিটা দেখে নেব, কুদরিটা একটু শক্ত শক্ত আছে, তাই আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট খানেক সময়ের জন্য রেখে দেব। এবার ঢাকাটা খুলেছি আর এখন দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিলাম হাফ চামচেরও কম একটু চিনি। এবার চিনি আর লঙ্কাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে নামানোর আগে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে পরে খেতে ভালো লাগে। ভীষণই সহজ, খুব কম মশলায় কম উপকরণেই এই রান্নাটা করে নেওয়া যায়। ধনে পাতা কুচিটা দিয়ে আমি মিশিয়ে নিলাম আর তারপর গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। রুটি পরোটা দিয়ে খেতেও যেমন ভালো লাগে, আবার ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে। তা আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর একটা পাত্রে আমি এটাকে তুলে নিচ্ছি।
আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমার আজকের রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।